একজন উদ্যোক্তা অনলাইনের পাশাপাশি অফলাইনেও কিভাবে সফল হতে পারেন। অনলাইন প্ল্যাটফর্মটি নারী উদ্যোক্তা এবং উদ্যোক্তাদের জন্য খুবই চমৎকার একটা প্ল্যাটফর্ম, যেখানে ঘরে বসেই মেয়েরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। একজন উদ্যোক্তা চাইলেই অনলাইনে তার পণ্য প্রেজেন্টেশনের মাধ্যমে কাস্টমারকে কাস্টমার পর্যন্ত যেতে পারে। তবে অফলাইনের ক্ষেত্রে একজন উদ্যোক্তা খুব সহজে সাবলীলভাবে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হতে পারে। অনলাইনের পাশাপাশি অফলাইনে প্রতিষ্ঠিত হতে এবং সফল হতে অবশ্যই একজন উদ্যোক্তাকে আশেপাশের প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাপোর্ট নিতে হবে। কারণ আশেপাশে বন্ধুবান্ধব, প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাধ্যমেই অফলাইনের কাস্টমারগুলো বেশি তৈরি হয়। তাই সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে হলে অনলাইনের পাশাপাশি অফলাইনে আপনার অবশ্যই আউটলেট, হাউস শপ, শপ বা শোরুম তৈরি করতে হবে। অবশ্যই আপনাকে কিছু প্রোডাক্ট স্টক রাখতে হবে, ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। যেমন ধরেন, যদি কোনো উদ্যোক্তা শাড়ি নিয়ে কাজ করেন, তাকে অবশ্যই ভিন্ন আইটেমের শাড়ি রাখতে হবে, যেমন ব্লকের শাড়ি, বাটিকের শাড়ি, জামদানি, মণিপুরি থেকে শুরু করে দামি কম দামি সব ধরনের। কারণ অনলাইনের পাশাপাশি অফলাইনের কাস্টমার যারা আছে তাদের চাহিদা অনুযায়ী পণ্য সোর্সিং করে সঠিক দামে ভালো পণ্য আপনাকে কালেকশন করে রাখতে হবে। অবশ্যই অনলাইনের পাশাপাশি অফলাইনে আউটলেট, শোরুম বা হাউস শপ তৈরি করতে হবে। নিজেকে অফলাইনে প্রতিষ্ঠিত করতে হলে নারী উদ্যোক্তাদের উদ্যোক্তা বেসিস যেই বিক্রয় প্রদর্শনী বা হচ্ছে মেলার আয়োজন করা হয়, অবশ্যই সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে হবে। অফলাইনে সফল হতে গেলে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে পণ্যের গুণগত মান এবং পণ্যের কোয়ালিটি এনশিওর করতে হবে। অবশ্যই একটি পণ্য একাধিক স্টক করতে হবে। ছোটোখাটো ইনভেস্টের মাধ্যমেও একজন উদ্যোক্তা তার অফলাইন বিজনেসটা সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে, কিছু কাস্টমারকে হাতের মধ্যে রাখতে হবে যারা প্রতিদিন প্রতিনিয়ত কেনাকাটা করবেন। বিভিন্ন অকেশন বুঝে, বিভিন্ন অনুষ্ঠান এবং উৎসব বুঝে প্রোডাক্ট কালেক্ট করতে হবে। অফলাইনে অবশ্যই অবশ্যই আপনাকে ঈদ, পহেলা বৈশাখ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি, শোক দিবস বা পূজা, বিভিন্ন ধরনের পূজায় কোন পূজায় কীরকম কালেকশন বা বিয়ের সিজন, সে অনুযায়ী পণ্য সোর্সিং করে পণ্য স্টক রাখতে হবে। আর সর্বোপরি যেটা করতে হবে, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, ঠিক ওইভাবে আপনার যেখানেই যাবেন ওই ঢেকির মতো ধান বানতে হবে। যে এটা আবার কি, ঢেকি যেরকম সবসময় ধান বানায় ব্যস্ত থাকে, ঠিক এইভাবেই একজন উদ্যোক্তা তার উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই অবশ্যই তার আশেপাশে বন্ধু বান্ধব যেখানেই যাবেন, পরিচিত আত্মীয় স্বজন যেখানেই যাবেন, নিজের মার্কেটিং নিজের করতে হবে। সর্বোপরি শুরু থেকে শেষ পর্যন্ত নিজেকে উপস্থাপন করতে হবে, সেই সাথে পণ্য প্রেজেন্টেশন দিতে হবে এবং সঠিক মানের ভালো মানের পণ্য স্টক রাখতে হবে। প্রচারণার মাধ্যমেই এগিয়ে যাওয়া সম্ভব। চব্বিশ ঘন্টার যায় একটা আউটলেট অনলাইনে খোলা যায়, অফলাইনের ক্ষেত্রে চব্বিশ ঘন্টা আউটলেট খুলে রাখা সম্ভব না। সেই ক্ষেত্রে আপনার একটা নির্দিষ্ট টাইম মেনটেন করতে হবে যে আপনি এই থেকে এই সময় পর্যন্ত আউটলেটটা খোলা রাখবেন বা হচ্ছে আপনার শোরুমটা খোলা থাকবে। অবশ্যই আপনার যারা ক্রেতা বা গ্রাহক তাদেরকে এই নির্দিষ্ট বিষয়ে অবগত করতে হবে। অফলাইনের ক্ষেত্রে আপনার ভিজিটিং কার্ড বা শপিং ব্যাগ অথবা আপনার লগো বা আপনার যেই ব্র্যান্ড সেটাকে প্রেজেন্টেশনের জন্য স্থায়ী কোনো স্ট্রাকচার রাখতে হবে। প্রয়োজনে অফলাইনে ভিন্ন ভিন্ন সময়ে মার্কেটিংয়ের জন্য মাইকিং করা যেতে পারে, বিভিন্ন জায়গায় টুলেট দেওয়া যেতে পারে। সর্বোপরি একজন উদ্যোক্তা অফলাইনে কিছুদিন ভালো প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট এবং হচ্ছে সঠিক দামে যদি সেল করে থাকেন, তাহলে অফলাইনে খুব দ্রুত সময়ে একজন উদ্যোক্তা সফল হতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন।